Good morning friend, welcome back to my channel Sangita simple লাইফস্টাইলে আর একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে সকালবেলা তো ভীষণ বৃষ্টি হচ্ছিল আর সেই বাজ পড়ছিল, তো এই বৃষ্টিটা কমেছে, এই এখন স্নান টান করে রেডি হয়েছি, ভোট দিতে যাব। আর মা আর আমি যাচ্ছি, বাবার হয়ে গেছে। আর এই সোনার শরীরটা ভালো না, ওর জ্বর এসছে, তো সকালবেলা না পেটটা ব্যথা করছিল বলে তাই ও বায়না করছিল যাবে, তাই বললাম যে তুই থাক, আমরা তাড়াতাড়ি চলে আসবো। আর এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, ওখানে দাঁড়িয়েছিলাম ওই সাইডে, ওখানে প্রচুর রোদ ছিল, হ্যাঁ ওইখানে ওই রাস্তায় দাঁড়িয়েছি, এখানে ওখানে ভীষণ রোদ, তো তাই এখানে এসে একটু দাঁড়ালাম। আর ওইদিকে বাবা দেখো আমাকে বকছে, আর এই যে বড় মা ভোট দিতে গেছিলো, দাঁড়াও দেখাচ্ছি। দেখো কীরকম বৃষ্টি হয়েছে সকালবেলা, সেই তুমুল বৃষ্টি সকালে, দেখো কীরকম জল জমেছে আর সেই বাজ পড়েছে দেখো। আর কালকে যে এখানে রাতে খাওয়া দাওয়া হয়েছিল এখানে, এই যে এটা আমাদের মন্দির। এই তো কালকে ভোট দিতে আসলাম, কালকে ভোট দিতে এসছি।
আমি করেছিলাম।
আমা
আমি করেছিলাম।
গেছিলা? ভিড় আছে তাই কি কম আর খুঁজে পাই না।
না? হালকা। কি কবি
কি সুন্দর দেখো, এরকম মেঘলা ওয়েদারটা ছিল, রোদটা কি করতো। তো বন্ধুরা এই যে এখন টোটোতে উঠে পড়েছি আমি আর মা, আর বাড়ির সামনে থেকে উঠেছি। আর এই যে আমাদের পাড়ার এই যে সবই কাকিমারা উঠেছে, মানে একসাথে, মানে টোটো মানে এক একটা ওয়ার্ডের 1 নম্বর 2 নম্বর এরকম এক একটা পাড়া ভাগ করা থাকে, প্রত্যেকটা পাড়ায় কটা করে মানে টোটো রেখেছিল নিয়ে যাওয়ার নিয়ে আসার জন্য। তো এই যে এখন এই যে চলে এসেছি এখানে। আর সকালে তো সেই রকম বৃষ্টি হয়েছে, আর দেখতে পেরেছো কতটা জল জমেছে। তো এই জল কাদায় যে ডিঙিয়ে ডিঙিয়ে যে এসে এখানে দাঁড়িয়েছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো এখন এই যে ভোট দিয়ে এই যে বাড়ি আসলাম। আর এই যে দেখো মায়ের কাণ্ড দেখো, এই যে কখন গোলু এই জুতোটা ছিঁড়ে দিয়েছে মা নিজেও জানে না, এই জুতো পরে চলে গেছে। বুঝতে পারছো কি অবস্থা আমাদের বাড়ির, মানে এক একটা মানুষ এক এক রকম।
আমি ঘরে ঢুকবোই না আজকে, আমি সত্যি কথা ঘরে ঢুকবো না, আমি ঘরে ঢুকবো না, আরে ঢুকতে তো দে। এই দুটো আমাকে এরকম করে কেন কি জানি। ওই ওই চল চল আজকে চল।
আমি চলে যাবো, থাকবো না তুমি এখানে, একদম থাকবো না আমি, চল। হ্যাঁ খেয়েছিস?
খাওয়ান দিয়ে গেছি না।
এই আরেকজন বাবা ক্লান্ত হয়ে গেছে। বাবা ইয়ে করো, ইয়ে করো, ফ্যান চালাও, গরমে থাকতে পারছি না আমি, তাড়াতাড়ি চালা। এই আমার জুতো কাটিস না। তো গাইস এই জাস্ট আসলাম বাড়িতে, এসে জামা কাপড় চেঞ্জ করলাম, ভীষণ গরম লাগছে, আবারও মেঘ করেছে। আর এই কি বলবো, এই দেখো, এই যে ভোট দিয়েছি। সোনা বলছিল, আরে সোনা বলছিল যে যাবে, ও ভোট দেবে। আরে চুলটা ছাড় আমার। তো ওই এসছি, টোটো করে গেছি, টোটো করে এসেছি, অতটা কষ্ট হয়নি। আর বৃষ্টি হয়েছিল, মেঘলা ওয়েদার, গরমটা তাও আছে হালকা হালকা, আর এখনও ভীষণ মেঘ করেছে। আর এই যে এখন এই ড্রেস ফ্রেস চেঞ্জ করা হয়ে গেছে, এখন এই খাওয়া দাওয়া করবো, খাবো, খিদেও পেয়ে গেছে। আরেকজন দেখো চুলকাচ্ছে। আর যে সোনা সকালবেলা বমি করেছে, তো এই যে বেড কাভারটা চেঞ্জ করেছে, এখনো পাতা হয়নি, টাইম পাইনি, তো চলে গেছি। এই যে এখন খাওয়া দাওয়া করবো, বেড কাভারটা পাতবো, পেতে তারপরে একটুখানি রেস্ট নেবো। চলো তাহলে তোমাদের সাথে আবার একটু পরে কথা বলছি, ঠিক আছে? আজকে সকালে ঘুম থেকে ওঠার সময় মানে ভীষণ কোমরে যন্ত্রণা করছিল, সেই ভোরবেলার থেকে হঠাৎ করে ঘুম ভেঙে গেছে আর কোমরে সেই যন্ত্রণা করছিল। তো এদিক ওদিক হাঁটাহাঁটি করছিলাম, জানি না কেন এত যন্ত্রণা করছিল। তো আর মা সকালবেলা ভোট দিতে যাব বলে সকাল সকাল রান্না করে নিয়েছিল, মাছ করেছে, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আর আম দিয়ে ডাল করেছে, আর কি একটা ভাজা করেছিল, মাছের তেল ছিল সেটাও করেছে। তো আমি মাছ আর লাউ ঘন্ট দিয়ে তো এই এখন খাচ্ছি। আর আগে আমি লাউটাও খেতাম না, এখন মানে অল্প অল্প করে খেতে খেতে মানে শিখে গেছি, মানে এখন খাই। আর এদিকে সোনাকে বলছে যে, আর সোনার শরীরটা ভালো না, ওর তো জ্বর এসছে, আর এই সকালবেলা না বমি করেছিল, তো ওর জন্য বেড কাভারটা ওই যে তুলে দিয়েছিলাম। আর আমরা তো চলে গেছি, তো ভোট দিতে দেরি হয়ে যাবে বলে। আর এদিকে বাবা তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, আর ওই টোটো দাঁড় করিয়ে রেখেছিলো বাবা, বলছে তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, ওর জন্য আর বেড কাভারটা চেঞ্জ করা হয়নি। তো এই বাড়িতে এসে একবার এই যে খাওয়া দাওয়া করে এখন বেড কাভার চেঞ্জ করবো। আর না ঘুমও পাচ্ছে, কারণ কি ভোরবেলায় উঠেছিলাম, এত যন্ত্রণা করছিল কোমরে, মানে ঘুমোতে পারছিলাম না, ঘুম ভেঙে গেছে যন্ত্রণার জন্য। তো এই ঘর ও ঘর করছিলাম, ওই ঘরে গিয়ে শুচ্ছি, একবার এদিকে হাঁটছি একবার ওদিকে হাঁটছি, কেন জানি না এরকম যন্ত্রণাটা হচ্ছে।
বুঝতে পারছি না। আর এদিকে এই যে আমরা এখন আমি মা খাচ্ছি, আর সোনাকে যে মা অল্প করে কয়েক গাল জোর জোর করে খাইয়ে দিচ্ছে, ওর শরীরটা ভালো নেই তো তার জন্য। আর বাবারও খাওয়া হয়ে গেছে, বাবা শুয়ে আছে, বাবা ওর ডিউটিতে যাবে। আর এদিকে আমাদের এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে এখন বেড কাভারটা পাতবো, পেতে এখন শোবার ভাল লাগছে না গো। এবার ওই আর এদিকে দেখো জানলার, কখন থেকে সোনাকে বলছি জানলাটা দিয়ে দে, পর্দাটা দিয়ে দে, আলো আসছে। আর ও আসলে ওর শরীরটা ভালো নেই তো, ওর জন্য ওরকম চুপচাপ করে মন মারা করে শুয়ে রয়েছে। এমনি কথা বললে ও শোনে, ওর আমি বুঝতে পারছি। আর পেটেও ওর ব্যথা করছে, জানি না কি হয়েছে, কি খেয়েছে, কেন। আসলে মেন ব্যাপারটা হচ্ছে মনে হয় কিছু খাচ্ছে না বলে ওর পেটে মনে হয় ব্যথা করছে। ব্যথা করছে বলতে শুধু বলছে পেটে হাত বুলিয়ে দাও, পেটে হাত বুলিয়ে দাও। ও তো সেটা বলতে পারছে না, বলছে পেটে হাত গুলিয়ে দাও, হাত গুলিয়ে দাও। তো কতক্ষণ হাত বুলিয়ে দেওয়া যায় পেটে? খাচ্ছে না জোর জোর করে, তাও মা খাওয়াচ্ছে, কিচ্ছু খাচ্ছে না, কদিন ধরে শরীরটা খারাপ। তো আর গরমও লাগছে, এই জন্য চুলটা একটু ভালো করে আছড়ে বেঁধে নিচ্ছি। আর বাড়িতে আসার পরে না এত খিদে পেয়েছে, তার জন্য না চুল আর আঁচড়ানোর বাঁধার টাইম পাইনি, আগে খেয়ে নিই তারপরে, মানে ভীষণ খিদে পেয়ে গেছে। আর খিদে পেলে না আমি থাকতে পারি না। তো এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চুল আঁচড়ানো সব হয়ে গেছে। তো এখন এই যে শোবো, শুয়ে সোনার সাথে একটু গল্প করব।
এখন ভীষণ ঘুম পাচ্ছে, আর আমারও খাওয়া হয়ে গেছে, মারও খাওয়া হয়ে গেছে। চলো এক টাটা।
Tiga.
আর এই দেখো ভোট দিয়েছি, ওই দেখি তোর হাত দেখি।
দেখে
ভোট দিয়েছি।
কে মমতা চ্যাটার্জি দিয়ে দিয়েছে, মোদি সরকার, মমতা চ্যাটার্জি।
বা তোদের সবার নাম জানিস? আর কার কার নাম জানিস?
আর কাউন না,
আর কারো নাম জানিস না?
না।
তো চলো বন্ধুরা, এখন আমি আর সোনা একটুখানি ঘুমাই। আমার ভীষণ ঘুম পাচ্ছে, শরীরটা একদম ভালো লাগছে না। আর তোমাদের সাথে আবার পরে কথা বলবো। তুই কি বাদর নাকি রে? তুই সবসময় এরকম করিস? তুই কি বাদর? তুই লেজ কাটা বাদর? চেষ্টা করে দেবো এক। দেখেছিস আমি ভোট দিয়েছি, তোর আছে এরকম?
হ্যাঁ, এই যে
কই লাগিয়ে দিত তো,
ওই নাই তো কি।
চলে গেছে। তো চলো টাটা।